বুধবার ইসলামপুরের আশ্রমপাড়া মোড় এলাকার মা মনমোহিনী লজ থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করেছে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাসের কমান্ডিংয়ে পুলিশ হোটেলটিতে অভিযান চালায়। হোটেলের সামনে থাকা একটি ছোট গাড়ি থেকে প্রায় একুশ কেজি গাঁজা উদ্ধার হয়। এই ঘটনায় জ্যোতির্ময় বিশ্বাস, বিশ্বজিৎ রায় এবং কেশব দাস নামে তিন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতরা গাঁজা পাচারের সঙ্গে যুক্ত এবং তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য জিজ্ঞাসাবাদ চলছে। এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উল্লেখযোগ্যভাবে, এর আগে এই হোটেলের অদূরে একটি কাপড়ের দোকান থেকেও ব্রাউন সুগার উদ্ধার হয়েছিল, যা এলাকায় মাদকচক্র সক্রিয় থাকার ইঙ্গিত দিচ্ছে। পুলিশ সূত্রে গিয়েছে, এই গাঁজা কোথা থেকে আনা হয়েছে এবং কোথায় পাঠানো হতো তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্তে আরও কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। গোটা ঘটনার পেছনে বৃহৎ মাদকচক্র কাজ করছে বলে আশঙ্কা করা হচ্ছে। তদন্ত চলছে এবং অভিযুক্তদের আদালতে তোলা হবে বলে জানিয়েছে ইসলামপুর থানার পুলিশ।
কোন হোটেলে এবং কি পাওয়া গেছে যদি বলতেন?
পুলিশ সাসপেক্ট করছে যে ওটা গাঁজা হিসাবে সাসপেক্ট করছে, কুড়ি কেজির মতো ধরা পড়েছে।
কতজন ছিল স্যার?
তিনজন।
তিনজন।
হ্যাঁ, বাকি পুলিশ ইনফরমেশান দিতে পারবে। এবার ওগুলো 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 পুলিশ ইনফরমেশান দিতে পারবে। হ্যাঁ, কুড়ি কেজির মতো, কুড়ি কেজি, কুড়ি কেজি।
কে মানে আপনি কে?
আমি মালিক।
কি নাম আপনার?
চন্দন দাস।
তো এই হোটেল থেকে এরকম করে এখান থেকে গাঁজা পাওয়া গেল?
স্যার, হোটেল থেকে গাঁজা পাওয়া গেল স্যার। এরা তো রুম ভাড়া নিয়েছে স্যার, গাঁজা তো নিয়ে আসেনি। গাঁজা পরে ধরছে কীভাবে প্রশাসন। এরা রুম নিয়েছিল অ্যাজ এ কাস্টমার হিসাবে, যেভাবে রুম নেয়, হ্যাঁ, ডকুমেন্টস দিয়ে, হ্যাঁ, Aadhaar card, I card, register maintain করে যেভাবে আমরা রুম দিই কাস্টমারকে, ওইভাবেই স্যার রুম দিয়েছি আমরা।
এটা কি আপনার অনলাইন বুকিং হয়েছিল না এখানে বুকিং হয়েছিল?
না স্যার, আমাদের অনলাইন বুকিং হয় না, ওয়াকিংয়েই বুকিং এটা।
আচ্ছা, তো
কখন আসছিল তারা বুকিং করতে?
স্যার ম্যানেজার বলতে পারবে স্যার, আমি তো আবার আরেকটা দোকান আছে আমার।
তো ব্যাপার হচ্ছে যে ওরা যখন এখানটায় ঢুকলো, আপনারা তো দেখেন নাই যে ওদের সাথে কি মালপত্র ছিল, কি ছিল?
স্যার ওটা ম্যানেজার বলতে পারবে স্যার, আমি ছিলাম না স্যার।
কে আছে ম্যানেজার আপনার?
এই যে বলতে।
হ্যাঁ, কি
ছিল না, খালি হাতে এসেছিলো, বাইরে গাড়ি ছিল, গাড়ির মধ্যে নাকি পরে দেখলাম গাড়ি থেকে গাঁজা বের করা হয়, প্যাকেট গাড়িতে ছিল,
মানে গাঁজাটা কোথা থেকে উদ্ধার করছে পুলিশ? কোথা থেকে উদ্ধার করলো?
বাইরে ওদের গাড়ি ছিল, গাড়ির ভেতর থেকে নিয়ে আসা হয়েছে।
গাড়ির ভেতর থেকে মানে পুলিশ গাঁজা উদ্ধার করছে, ওরা
হ্যাঁ,
আর ওরা ছিল
এখানে ভেতরে ছিল,
ওরা রুমের মধ্যে ছিল স্যার, ওটা আমি লক্ষ্য করিনি, গাড়ি বাইরে ছিল।
ওরা কখন আসছিল?
ওরা আজকে সকাল সাড়ে দশটায় এসেছিলো।
মানে আজকে থাকবে বলে।
ওরা কালকে রুম নিয়েছিল, নিয়ে হচ্ছে রুম নিয়ে তারপরে ওরা আধা ঘন্টা তিরিশ মিনিট থাকার পরে চলে গেছিলো, খাওয়ার খেতে যাওয়ার নাম করে আর রাত্রে আসেনি। তো ওরা আমি ওরা সকাল সাড়ে দশটায় আসে, বলে আমরা স্নান করবো, ফ্রেশ হবো, আধা ঘন্টার মধ্যে রুম খালি করে দেবো। সাড়ে দশটার সময় এসে তারপরে এগারোটা বাজে সেই টাইমে স্যার ওনাদের ওদের পেছন পেছন ওরা আবার বাইরে যায়, বাইরে থেকে যখন আসে ওদের পেছন পেছন স্যারও আসে, পুলিশ।
বলতে পারবেন তিনজনেরই?
ওদের একজনের নাম জানি যে কেশব দাস, ফার্ম কলোনি বাড়ি, দেখলাম রেজিস্টার এলো আইডিতে।
ওনার নামে কি এন্ট্রি হয়েছিল?
ওনার নামে এন্ট্রি হয়েছিল, কেশব দাসই রুম নিয়েছিল।
আপনার নাম?
আমার নাম শেখর সমাজদার।
এরা কি প্রথমবার আপনার হোটেলে আসছিল না আর কইবার আসছিল?
এর আগে একবার এসছিল, রুম নিয়েছিল, কিন্তু তখন হচ্ছে শুধু একাই ছিল কেশব দাস। কেশব দাস একাই ছিল।
ঠিক, আপনার নাম?
আমার নাম শেখর সমাজদার।